আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো বরাবরের মতো আবারও F TV two four এর নতুন একটা এপিসোডে সবাইকে স্বাগতম। সো গাইস, যারা যারা এখনো ভিডিওতে লাইক করেননি অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর এরকম থ্রি পার্টি রিলেটেড সকল প্রকার টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সো গাইস, আজকের ভিডিওতে আপনাদের আমি একটা সিরিজ নিয়ে কথা বলবো, যে সিরিজটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা সিরিজ, বা যে সিরিজের কথা অনেকদিন যাবত ধরে বলে আসছি। তো এই সিরিজটা আপনারা কিভাবে উইন হবেন, এই সিরিজে আপনারা কিভাবে বোর্ড প্লেস করবেন সম্পূর্ণ বিস্তারিত কিন্তু আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। তো গাইস, ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ গাইস, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওগুলোতে একটা লাইক করবেন। একটা লাইক করতে কিন্তু খুব একটা কষ্ট হয় এমনটা না। আর অবশ্যই ভিডিওগুলা আপনাদের যে সকল বন্ধুরা থ্রি পার্টি খেলে থাকে তাদের কাছে অবশ্যই অবশ্যই ভিডিওগুলা শেয়ার করবেন, কারণ বর্তমানে আমাদের চ্যানেলটা খুবই ডাউন চলতেছে। তো প্লিজ ভাই রিকোয়েস্ট করব, অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করবেন ভাই, রিকোয়েস্ট করব, ঠিক আছে? সো গাইস, এর আগে আমি একটা সিরিজ নিয়ে কথা বলছিলাম যে ড্রাগন বা টাইগার যে কোনো এক সাইডে যদি তিনটা চারটা দেখবেন পরপর বোর্ড লেগে গেছে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, বিপরীত সাইডে বোর্ড লাগানো ট্রাই করবেন। এমনকি আপনার প্রথম বোর্ডে লস হইলে বোর্ডে লস হইলে আপনারা দ্বিতীয় বোর্ডে সেটা সঙ্গে প্লাস করে কিছু মানে আর কি বোর্ড লাগাবেন। এভাবে হিসাব করে ক্যালকুলেট করে আপনারা এক্সাম্পল যদি আপনি একশো টাকা লাগায় লস করেন, পরবর্তীতে আপনি একশো বিশ টাকা লাগান, একশো বিশ টাকা লাগায় লস হইলে দুই বোর্ডে গেল আপনার দুইশত বিশ টাকা, আপনি সে জায়গায় আড়াইশত টাকা লাগান। এভাবে দেখেন দুই তিনটা বোর্ড প্লেস করলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওইখান থেকে প্রফিট আসবে। দেন আপনি কিন্তু স্ক্রিনে সেই গেম প্লেটাই দেখতে পারছেন, ঠিক আছে? তো আমি এখন কথা বলবো, অনেকেই বলেন ভাই আটটা দশটা বারোটা পর্যন্ত কিন্তু লেগে যায়, আমাদের ব্যালেন্স কিন্তু শেষ হয়ে যায়, আমরা কিন্তু লাস্ট অব্দি বোর্ড প্লেস করতে পারি না। তো তাদের উদ্দেশ্যে আমি কিন্তু আজকে কিছু টিপস আপনাদের শেখাবো, যেগুলো ফলো করলে কিন্তু আপনারা এখান থেকে ইজিলি উইন করতে পারবেন, ঠিক আছে? এখান থেকে ইজিলি উইন করতে পারবেন। সো গাইস, আগের ভিডিওতে কিন্তু আমি সিরিজ নিয়ে আপনাদের সাথে কম বেশি আলোচনা করছিলাম। তো আপনাদের প্রথম অবস্থায় যেটা জানতে হবে, বাম পাশে যে সিরিজগুলো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু আগে চলে গেছে, আগের বোর্ড এগুলো, আর ডান পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রানিং হচ্ছে, ঠিক আছে? তো আপনারা যদি এক্সাম্পল আপনারা যদি এখানে ড্রাগনের তিনটা সিরিয়াল আপনারা ডান পাশে দেখতে পান যে অলরেডি ড্রাগনের তিনটা বোর্ড পরপর লেগে গেছে, সেক্ষেত্রে আপনারা আর কি হিস্টোরিতে ক্লিক করে তীর অপশন দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করে আপনারা দেখে আসতে পারেন যে বাম সাইডে যে সিরিয়ালগুলো আছে সেখানে সর্বোচ্চ ড্রাগন বা কয়টা লাগছে, ঠিক আছে? এমনটাও হতে পারে চারটা, সর্বোচ্চ চারটা, সর্বোচ্চ ছয়টা এরকম আছে, ঠিক আছে? তো আপনারা সেই বাম পাশের সিরিয়ালগুলো অনুযায়ী আপনাদের যদি বাম পাশে সর্বোচ্চ ছয়টা থাকে সেক্ষেত্রে আপনাদেরকে একটা হিসাব করে নিতে হবে যে না হান্ড্রেড পার্সেন্ট এইখানে ওই পাশে যদি ছয়টা থাকে সেক্ষেত্রে আপনি শিওর থাকতে পারেন এই পাশেও ছয়টার মধ্যে কিন্তু মেকআপ হয়ে যাবে, বা ছয়টার মধ্যে কিন্তু বোর্ডটা এসে ড্রাগন থেকে টাইগারে ট্রান্সফার করবে, ঠিক আছে? ইয়ে হান্ড্রেড পার্সেন্ট করবে, হান্ড্রেড পার্সেন্ট করবে। তো আপনাদের কিন্তু হিসাব করে নিতে হবে। দেন আপনি যদি তিনটা থেকে তিনটা সিরিজ যদি ফলো করে যদি এখানে বোর্ড প্লেস করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে ইয়ে করতে হবে যে না আমি এই পাশে বাম পাশে ছয়টা পর্যন্ত ড্রাগন গেছে, এখানেও আমি সাত নাম্বার ব্যারার ব্যারও কিন্তু পাইতে পারি। এরকম ক্যালকুলেট করে আপনার যদি হিউজ পরিমাণে অ্যামাউন্ট থাকে সেক্ষেত্রে আপনি বোর্ড প্লেস করতে পারেন নির্ভয়ে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট প্রফিট করতে পারবেন। সো গাইস, এই সিরিজটা ফলো করে গেম প্লে করতে গেলে কিন্তু অবশ্যই আপনার অ্যাকাউন্টে হিউজ পরিমাণে ব্যালেন্স থাকতে হবে। এক দুইশো টাকা নিয়ে কিন্তু আপনি এখানে বোর্ড প্লেস করতে যাবেন না, বা এই সিরিজে খেলা করতে গেলে আপনি সর্বোচ্চ মানে সর্বনিম্ন সর্বনিম্ন আপনি পাঁচশত টাকা হলেও আপনার অ্যাকাউন্টে থাকতে হবে। দেন অ্যামাউন্টের উপর ডিফেন্স করে আপনাকে কিন্তু প্রথম থেকে বোর্ড প্লেস করে আসতে হবে অ্যামাউন্টের উপর ভিত্তি করে। এক্সাম্পল, আপনার যদি অ্যাকাউন্টে পাঁচশো টাকা থাকে সেক্ষেত্রে আপনি প্রথম বোর্ডে দশ টাকা প্লেস করেন, দেন আপনি ওইটাই লস করলে পরবর্তী বোর্ডে বিশ টাকা প্লেস করেন, সেটাও যদি লস করেন পরবর্তীতে পঞ্চাশ টাকা প্লেস করেন, সেটাও যদি লস করেন, এগুলো হিসাব করে নিয়ে আপনি ক্যালকুলেট করে এই অনুসারে আপনি এখানে বোর্ড প্লেস করবেন। গাইস, অবশ্যই অবশ্যই আজকের ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।